আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিজে বাজার থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। আজকে ওয়ান পিস টপসের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে মানে এগুলো হচ্ছে মূলত গরমের জন্য স্পেশালি চলে আসছে, ঠিক আছে? যেহেতু এখন প্রচুর গরম, রাফ ইউজের জন্য বেস্ট হবে। রেয়ন কটন কাপড়ের উপর এটা কামিজ আছে, ফতুয়া স্টাইলে আর কি। এটা হাতা এবং এই সাইডে কাজ থাকবে, গলায় পার্লার কাছে, সাইড থেকে ফাড়া। বডি সাইজ কত হবে ভাই এটা?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
হ্যাঁ, এটা ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল হবে। এটার দাম কত পড়ছে?
অনলি আটশো,
আটশো টাকা। কালার দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার, দেন এটা পেস্তা গ্রিন কালার। কালারটা খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো টাকা।
আটশো,
দেন এটা খুব চমৎকার একটা কালার, এটা হচ্ছে ওয়াইন কালার। কালারটা দেখুন, প্রত্যেকটা হাতা এবং গলায় কিন্তু কাজ করা। রাফ ইউজের জন্য, সেটা হতে পারে অফিসে, ভার্সিটিতে, আপনারা যারা রেগুলার ইউজের জন্য কমফোর্টেবল কিছু চান, এটা নিয়ে নিতে পারবেন। দামটা কি আটশো টাকা। এটা দেখুন, এটাও খুব সুন্দর, সেম দাম অনলি আটশো টাকা।
আটশো।
এটা একটা কালার আছে, একই প্রাইস আটশো টাকা। এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র আটশো টাকা।
হচ্ছে ব্ল্যাক।
এটা অনেক সুন্দর, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা কামিজের মধ্যে আরেকটা ডিজাইন, ডিজাইনটা আলাদা,
আচ্ছা, কামিজের মধ্যে এটা কিন্তু আরেকটা ডিজাইন আছে। এটার গলাতে এরকম সুন্দর কাজ করা এবং হাতাতে এরকম চমৎকার করে ডিজাইন করা আছে। সো এটার মধ্যে আপনারা খুব সুন্দর সুন্দর কালারও পেয়ে যাবেন। তো এটা আপনাদেরকে দেখাবো। তো অলিভ কালারটা তো দেখিলাম, বাকি কালারগুলো দেখান। হ্যাঁ, অলিভ কালার, দেন এটা হচ্ছে নুট কালার, খুব সুন্দর একটা কালার, নুট কালার, গলা এবং হাতায় কাজ করা। দেন বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার। প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
সেম প্রাইস আটশো।
আটশো টাকা। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম আটশো টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
হ্যাঁ, এটার বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, এটাও সেম প্রাইস মাত্র আটশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা।
এটা হচ্ছে সেমি লং ফ্রকের মধ্যে,
এটা সেমি লং এর মধ্যে একটা টপস, গলায় খুব সুন্দর করে বাটন করা, লেস ওয়ার্ক। হাতাটা একটু দেখাই ভাইয়া, হাতাটা খুব সুন্দর করে বাটন এবং লেস ওয়ার্ক আছে। এটার দাম কত পড়ছে?
এটা সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এবং জামার নিচেও হচ্ছে এরকম লেস ওয়ার্ক আছে। কালারটা দেখাই, লেস ওয়ার্ক বলতে এই লেসটা দেখতে পাচ্ছেন। কাপড়গুলো কিন্তু সব একই কাপড়, আজকে যা দেখাচ্ছি সব রেয়ন কটন কাপড়ের উপর। কাপড়টা খুবই সফট আর ঠান্ডা। দামটা পড়বে হচ্ছে
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে অলিভ কালার। সাইজ কত আছে এটা ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। দামটা কি সাতশো পঞ্চাশ।
হুম,
কালার গুলো দেখাচ্ছি, সেম সাতশো পঞ্চাশ। এটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ টাকা। এটা বটল গ্রিন কালার, একই দাম সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ।
দেন যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এইটা ফতুয়া।
তারপর হচ্ছে ফতোয়া।
এটা হ্যাঁ নুট কালারের মধ্যে, এটা কিন্তু খুবই হিট একটা ফতুয়া, গলা এবং হাতায় কাজ করা আছে।
হ্যাঁ, ফতোয়া স্টাইল
এটা সাইজ কত হবে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটার দাম পড়ছে ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা বটল গ্রিন কালার, একই দাম ছয়শো পঞ্চাশ। এটা ব্ল্যাক কালার, দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
হচ্ছে ব্ল্যাক, ছয়শো পঞ্চাশ।
এটা অলিভ কালার, তারপরে এটা হচ্ছে ফিরোজা কালার, কালারটা সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা দাম। এটা আছে ওয়াইন কালারটা,
স্টোন একটা কালার
এটা পেস্তা গ্রিন কালার, দামটা কি? আচ্ছা, এই সেম প্যাটার্নটাই আপনারা পাচ্ছেন, মানে হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ।
সেম ডিজাইন, আপনার সুতার কাজটা চেঞ্জ থাকবে।
আগে এটা ছিল মাল্টি কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালার।
হুম
এটার দাম পড়ছে ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ, same price.
Colour দেখাচ্ছি, এটা হচ্ছে black colour, same price.
White and black.
Olive colour, দামটা মাত্র ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ,
এটা মেরুন কালার, সেম দাম ছয়শো পঞ্চাশ। এটা একটা আছে মাস্টার্ড কালার, এটা দেখুন বটল গ্রিন কালার, প্রাইসটা কি? নুট কালার, পেস্তা গ্রিন কালার, দামটা পড়ছে ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
আচ্ছা, এটা আবার একই রকম ফতুয়া হবে, একই কাপড়ের, বাট এটা আবার ফয়েল প্রিন্ট করা।
এটা হচ্ছে
হ্যাঁ, এটা ফয়েল প্রিন্ট করা, হাতাটা একটু ডিফারেন্ট ভাবে কুচি করা, গলা এরকম কাজ থাকবে।
হুম
এটার দামটা পড়ছে ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, ছয়শো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, ছশো পঞ্চাশ।
সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা।
সেম কালারের।
এটা একটা আছে অলিভ কালার, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন পিজি বাজার, যেটা হচ্ছে আপনার যাবে পঞ্চাশ, ইস্টার্ন হচ্ছে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।